আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? পেঁপেকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। তেমনি পেঁপে পাতায়ও রয়েছে অনেক স্বাস্থ্যগুণ, যা নিয়মিত সেবনে রক্ষা পাওয়া যায় অনেক প্রাণঘাতী ব্যাধি থেকে। পেঁপে পাতার রসে থাকা কার্পিউন নামক উপাদান পেটের গ্যাস, অ্যাসিডিটি, আমাশা ও ডায়রিয়া সারাতে পারে। পেঁপে পাতার রসে থাকা সিমোপ্রোপাইন প্রোটিন জাতীয় খাবার হজমে সাহায্য করে। পেঁপে পাতার রসে থাকা অ্যাসিটোজেনিন যৌগ রক্তের প্লাটিলেটের মাত্রা বাড়াতে পারে। ডেঙ্গু রোগী সকাল সন্ধ্যা এক গ্লাস করে পেঁপে পাতার রস খেলে 4 থেকে 5 দিনের মধ্যে প্লাটিলেটের মাত্রা স্বাভাবিক হয়ে যায়। সেই সাথে প্রচুর পরিমাণে পানীয় জাতীয় খাবার যেমন ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস ও স্যুপ খেলে রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। পেঁপে পাতার রসে থাকা অ্যান্টি ম্যালেরিয়া উপাদান ম্যালেরিয়া রোগ সারাতে সাহায্য করে। পেঁপে পাতার রসে রক্তের ইনসুলিনের উপাদান নিয়ন্ত্রণ করে, যা শর্করা মাত্রা ঠিক রেখে ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পেঁপে পাতার রসে থাকা কার্পাইন নামক যৌগ খুশকি দূর করে, চুল পড়া রোধ করে। এছাড়াও ফ্রি রেডিক্যাল ক্রিয়া দমন করে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক রাখে টানটান উজ্জ্বল। পেঁপে পাতার থাকা এনজাইম, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং মিনারেল হজমে সাহায্য করে। এর অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান পেট ও মলাশয়ের যে কোনো প্রদাহ হ্রাস করতে পারে। মেয়েদের মাসিক চক্রের প্রদাহ, অনিয়মিত মাসিক চক্র নিয়মিত করতে পেঁপে পাতার রস এক জাদুকরী ঔষধ। পেঁপে পাতায় থাকা যৌগসমূহ হরমোনের সমতা রক্ষা করে ও মাসিক চক্র নিয়মিত করে। ধন্যবাদ।